আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাগান থেকে ফুলগুলো পেড়ে নিয়ে আসছি। এই রংটা আমার কেন জানি খুব পছন্দ, অন্য হলুদ দেখলে আমার খুব একটা ভালো লাগে না। যাই হোক, আজকে সকালে নাস্তায় চলে যাচ্ছি। আজকে নাস্তা দিয়ে শুরু করছি। আজকে সকালটা শুরু করেছি মিষ্টি খাবার দিয়ে। যদিও আমার মিষ্টি জাতীয় খাবার সকালবেলা খেতে খুব একটা ইচ্ছা করে না, তবে আমের সিজনে এই আম মুড়ি খেতে আমার কি যে ভালো লাগে, সেই সাথে আমার গাছের কাঁঠাল। আর এই আমটা একটু আগে আমার গাছ থেকে পেড়ে এনেছি। গাছ থেকে যতটুকু পারা যায় পাকা আম পেড়ে পেড়ে খাওয়ার চেষ্টা করছি, একেবারে ফরমালিন মুক্ত, খুবই মজা, খুবই মিষ্টি এই আমটা। আর সেই সাথে আমি খাই গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আমার এই খাবারটা খুব মজা লাগে। আমি যখন দুধ ভাত খাই তখনও কিন্তু আমি গুঁড়া দুধটা নেই, আমার লিকুইড দুধটা দিয়ে আসলে খাবারটা খেতে ভালো লাগে না। আর সাথে আমি অ্যাড করি লবণ। আমার কাছে খুবই ভালো লাগে লবণ দিয়ে দুধ ভাত বা লবণ দিয়ে এই মুড়ি মাখাটা খেতে, আম দিয়ে। তো যাই হোক, এরপর চলে গেলাম দুপুরের রান্নায়। আজকে দুপুরে আমি দারুণ ইন্টারেস্টিং একটা রান্না করব, যেটা আমি জীবনে কখনো করিনি। আজকে এই প্রথম আমি করছি আর প্রথম আপনাদের সাথে শেয়ার করছি। আর খাওয়ার পর আমার কাছে এত ভালো লেগেছে, আমি কি বলবো, মানে আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। তো প্রথমে মুরগির জন্য যেটা করেছি আপনারা সবাই জানেন, প্রথমে আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আর গরম মশলা দিয়ে একটু কষিয়ে নিয়েছি পেঁয়াজটা। পেঁয়াজটা নরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা এর মধ্যে দিয়ে দিয়েছি মশলা কষানোর জন্য। মশলাটা কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। এখন আমি আদা রসুনটা কষানো হয়ে গেলে এখন আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া একসাথে দিয়ে দিব। আমার কাছে খুবই ভালো লেগেছে এই খাবারটা। আসলে অন্যরকম খাবার মাঝে মাঝে আমি খাই এবং ট্রাই করি, আমার খুব ভালো লাগে যদি সেটা মজা হয়, তবে মজাই হয়। তো এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি মুরগির মাংস। এরপর আমি যেটা দিয়ে দিয়েছি সেটা হচ্ছে আমার বাগানের চাল কুমড়া আর কিছু ডাটা। ডাটাগুলো একটু কচি দেখে নিয়েছি যেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর এটাকে ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। আসলে রান্নাটা নিজের মতো করে, তবে কখনো ভাবিনি যে মুরগিতে আমি ডাটা দিয়ে রান্না করে খাবো। আর চাল কুমড়া বা পেঁপে দিয়ে কিন্তু মুরগি রান্না করেই থাকি, কিন্তু ডাটা আমি প্রথম দিয়েছি। আর দিয়েছি আমার বাগানের সিম। এই সিমটা কিন্তু শুকনা করে নিয়েছি আমি, তারপর এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। রান্নাটা প্রায় হয়ে আসছে, এর উপর আমি সিমের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। এই গুঁড়া করা সিমটা খেতে যে এত মজা লেগেছে, এর স্বাদই অন্যরকম। আর আমি যেহেতু এই সিমের গুঁড়াটা দিয়েছি, এতে কিন্তু মুরগিটা একটু ঘন হয়, খেতেও খুব সুস্বাদু। রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে আমার খুব ভালো লেগেছে। বিশেষ করে আমি ভাত দিয়ে খেয়েছি। এটা নামানোর আগে একটু চিনি দিয়েছি। এখন আমি রান্নাটা নামিয়ে নিব আর পরিবেশন করার আগে এর উপরে একটু জিরা গুঁড়া ছিটিয়ে দিব। দারুণ মজার ফ্লেভার তৈরি হয়ে গেল আমার আজকের মুরগি রান্না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।